নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা অবশ্যই করছি। আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে প্রথমে যদি দেখি তাহলে কিছু গড় ফল আপনি লাভ করবেন, কারণ আপনাদের ক্ষেত্রে মাসের শুরুতেই রবি, বুধ, শুক্র, শনি, রাহু এদের যে অবস্থান সপ্তম ঘরে তার প্রভাব কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস বৈবাহিক সম্পর্কে কিছু উত্তেজনা, দ্বন্দ্ব এগুলো থাকবে। তবে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে স্বাস্থ্যগত কিছু সমস্যা আসতে পারে, যেটা আপনাকে মাঝে মধ্যেই দেখবেন হতাশ করে দেবে। তাই এই মাসটা প্রেম সম্পর্কের জন্য কিছু অনুকূল, বন্ধনকে শক্তিশালী করবে, বিবাহের পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য সময়টা অনুকূল, তবে অনেক চ্যালেঞ্জ আপনার জন্য অপেক্ষা কিন্তু করছে, কেবল সেগুলোই মোকাবিলা করবেন, কাটিয়ে উঠবেন। ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যারা যুক্ত আছেন তাদের বলবো অনেকটাই চ্যালেঞ্জ নিয়ে এগোতে হবে। একাধিক গ্রহ সপ্তম ঘরে ব্যবসায় কিন্তু ব্যাঘাত কিছু সৃষ্টি করতে পারে। একাধিক গ্রহ ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারদের সাথে দ্বন্দ্ব আসতে পারে, সেটা এড়িয়ে যেতে হবে। শান্তিপূর্ণভাবে সব কিছু ঠিকঠাক করার চেষ্টা করতে হবে, ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, বন্ধুত্বপূর্ণ কথোপকথন তৈরি করতে হবে। শিক্ষার্থীদের জন্য কঠিন হবে। মাসের শুরু থেকেই আপনি কোনো যাত্রা শুরু করতে পারেন, আর্থিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালোর দিকেই যাবে। আমরা চলে আসব বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। এই মাসটা সম্ভবত আপনাদের ক্যারিয়ারের জীবনের দিক থেকে গড় মাস। মাসের শুরুতে মঙ্গলের অবস্থান যেটা আপনার ক্যারিয়ারকে সমর্থন, উন্নতি দেবে, আপনাদের পদোন্নতি দেবে, পদোন্নতির সম্ভাবনা তৈরি করবে। তবে মাসের শুরুতেই আপনি দেখতে পাবেন বুধ, শনি, রাহু, শুক্র, রবি, যেটা আপনি লক্ষ্য করতে পারবেন কিছু বুধের দুর্বলতা। তাছাড়া আপনাদের শনি কিন্তু এই সময় চাকরি পরিবর্তনের জায়গা তৈরি করবে, আপনাদের পথে অনেক বাধা নিয়ে আসবে। আপনি যদি আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে ধারাবাহিকভাবে এগিয়ে যেতে চান সেগুলো অতিক্রম করতে পারবেন। এপ্রিল দু হাজার পঁচিশ আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনাদের পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসবে। এই মাসটায় আপনাদের চ্যালেঞ্জ জন্য প্রস্তুত থাকতে হবে। এই বাধা সত্ত্বেও আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য কিন্তু আছে। ব্যবসায়িক জগতের ক্ষেত্রে যারা আছেন কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ আসবে, সেগুলো আপনাকে অবশ্যই ওভারকাম করতে হবে। ব্যবসায়িক জীবনে অংশীদারদের সাথে সম্পর্কগত সমস্যার সৃষ্টি হতে পারে, সাবধান থাকতে হবে, সাবধানতার সাথে সব কিছুকে পরিচালনা করতে হবে, সবাইকে খুশি রাখতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারদের সাথে একসাথে কাজ করতে হবে, তবেই কিন্তু ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন। অতিরিক্ত ব্যবসায়িক সমস্যা এড়াতে এই সময় কোনো নতুন বড় প্রকল্প গ্রহণ করা স্থগিত রাখুন। চোদ্দ তারিখে আপনি দেখতে পাবেন রবির চেঞ্জ, তার যে অষ্টম ঘরে প্রবেশ, মাসের দ্বিতীয়ার্ধে এই সমস্যাগুলোর মধ্যে কিছু উন্নতি কিন্তু আছে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আমরা চলে আসব অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। আপনাদের আর্থিক পরিস্থিতির দিক থেকে যদি আমরা একটু খেয়াল করি, কিছুটা আপনাদের নিয়ন্ত্রণে থাকছে। বৃহস্পতির ক্ষেত্রেও অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে দৃষ্টি থাকছে, যেটা আপনাদের রাশির উপর দৃষ্টি, আপনাদের সিদ্ধান্ত গ্রহণে কিছুটা সৌভাগ্য দেবে, দিক নির্দেশনা নিয়ে আসবে। যদি সঠিক সিদ্ধান্ত নেন তাহলে আর্থিক লাভের যথেষ্ট সম্ভাবনা প্রবল। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন তিন তারিখের পর থেকে মঙ্গলের যে চেঞ্জ, আপনি দেখতে পাবেন লাভের একটা উল্লেখযোগ্য বৃদ্ধি হবে। আপনি দেখতে পাবেন যে আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান কিছু অপ্রত্যাশিত অর্থলাভ নিয়ে আসবে। এই মাস আর্থিক লাভজনক নিয়ে আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস রবি যখন চোদ্দ তারিখে তার জায়গা চেঞ্জ করবে, তখন কিন্তু সরকারি ক্ষেত্র থেকে কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন, যেটা অবাক করার মতো পরিস্থিতি নিয়ে আসবে। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা থাকছে। রবি যখন এই জায়গাটা ত্যাগ করছে তখন শুক্র বুধ গ্রহ বিপরীতমুখী থেকে সরাসরি করে দিতে চলে আসছে। তাই ব্যবসায়িক জগতে তখন উন্নতি লাভ আপনি দেখবেন। শেয়ার বাজারে বিনিয়োগ সেই সময় করতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা সম্ভবত একটু দুর্বলতার জায়গা থাকছে। কেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে রবি, শনি, বুধ, শুক্র, রাহু আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা বাড়াচ্ছে। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন কিছু অসুস্থতা থাকতে পারে, তবে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিছু নেগেটিভ প্রভাব নিয়ে আসবে। সুসংবাদ আপনি দেখতে পাবেন বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিতে দৃষ্টি দেবে, এক্ষেত্রে পরিস্থিতির উন্নতি হবে, কিছু নতুন অনুকূল জায়গা তৈরি করবেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি লক্ষ্য করতে পারবেন শক্তিশালী জায়গা, স্বাস্থ্যক্ষেত্র একটু উদ্বেগ, ব্যায়ামটা অবশ্যই করবেন। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা, জ্বর, বদহজম, প্রজননতন্ত্রের কোনো সমস্যা আসতে পারে। সেই দিক থেকে সমস্যা আসলে ডাক্তারি চেক আপটা অবশ্যই করবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে এই মাসটা কিছু মিশ্র ফল নিয়ে আসছে। প্রেম বিবাহের ক্ষেত্রে ভালো সম্ভাবনা থাকছে। শনির যে অবস্থান আপনাদের ক্ষেত্রে বিবাহ সম্পর্কে কিছু আলোচনা দৃঢ় হবে। প্রেম বিবাহের জায়গাটা বাস্তবে আসবে, বাস্তবে রূপান্তরিত হবে, জীবনে আনন্দ আসবে, সাফল্য আসবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস শনি, শুক্র, রাহু, বুধ, রবির যাতে সংযোগ যেটা দেখতে পাবেন কিছু প্রভাব কমবে। সঙ্গী কখনো কখনো স্বাস্থ্য সমস্যায় ভুগবেন, জীবনে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, সম্পর্ককে উন্নত করতে হবে, কঠিন মুহূর্তগুলিতে আপনাকে সমর্থন, বোঝাপড়া প্রদান এগুলো রয়েছে। আপনি দেখতে পাবেন আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু মতবিরোধ সমস্যা আসতে পারে, তাই আপনি এই সময় কিছু চ্যালেঞ্জকে মোকাবিলা করুন, সম্পর্ককে শক্তিশালী করুন, খোলামেলা যোগাযোগ করুন, একে অপরের প্রতি সমর্থনশীল জায়গাটা রাখুন, তবেই কিছু ভালো জায়গা আপনি দেখতে পাবেন। ধৈর্য ধরে এগোতে হবে আপনাকেই। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে এই সময়টা একটু স্বাভাবিক থাকছে। এপ্রিল দু হাজার পঁচিশ অবশ্যই দেখবেন যারা কন্যা রাশির মানুষ, আপনাদের প্রথম, তৃতীয়, পঞ্চমে অনুকূল দৃষ্টি থাকবে বৃহস্পতির। আপনি দেখতে পাবেন আপনাদের সন্তানরা খুশি হবেন, পরিবারের ক্ষেত্রে একটা ভালো জায়গা বৃহস্পতি আপনাদের রাশিতে থাকছেই। ধর্ম পালন, আপনাদের বাড়িতে একটা আধ্যাত্মিক পরিবেশ এগুলো গড়ে উঠবে। পিতার সাথে সম্পর্কটা ভালো হবে, আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, কিছুটা স্বস্তি দেবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি দেখবেন শুক্রও যে অবস্থান করছে পারিবারিক ব্যবসাকে সমৃদ্ধ করে দেবে। মঙ্গলের অবস্থান আপনি দেখতে পাবেন পরিবারের ক্ষেত্রে ছোটোখাটো কিছু সমস্যা, এছাড়াও মঙ্গলের অবস্থান এই সমস্যাগুলোকে অনেকটা কমিয়ে দেবে। তবে আপনি লক্ষ্য করতে পারবেন পরিবারের মধ্যে কিছু সমস্যা কিন্তু চলে আসতে পারে, সেটা কিছু কথা সংক্রান্ত, কিছু কঠোর কথা বললেন সেখান থেকে কিন্তু সমস্যাটা সৃষ্টি হতে পারে। তাই সেই কথা বলার ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, পজিটিভ জায়গাটা রাখতে হবে কথার দিকে, তবেই কিন্তু সম্পর্কটা টিকবে, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ যদি পারেন আপনাদের রাশির অধিপতি বুধের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, বুধবার করে সবুজ পোশাক পরিধান করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো। শনিবারে অভাবীদের কিছু খাদ্য বিতরণ করতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি পেতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।